আমরা চেন্নাইয়ের সবচেয়ে বড় ফলের বাজারে যাচ্ছি। ফুলের বাজারের পাশেই হচ্ছে ফলের বাজার। এখানে সব রকমের ফল পাওয়া যায়। আমরা ফুলের বাজার ঘুরে এসে আমরা ফলের বাজারের দিকে যাচ্ছি। আরুমবাকুম থেকে, আরুমবাকুম বাস স্ট্যান্ড থেকে খুব কাছেই এই তামিলের ফলের বাজার। Let's go. আমরা চলে এসেছি চেন্নাইয়ের সবচেয়ে বড় ফলের বাজারে। এখানে সবচেয়ে জনপ্রিয় ফলের মধ্যে কলাটা সবচেয়ে বেশি। এখানে লাল কলার প্রভাব, প্রাদুর্ভাবটা বেশি মনে হচ্ছে, কারণ হচ্ছে এখানে অগ্নিশ্বর বা লাল কলা যেটা, এটা চেন্নাইয়ের সবচেয়ে প্রিয় কলা। এবং বাজারে আমরা কলা দেখলাম, এছাড়া অন্যান্য কলা রয়েছে। আমরা এখানে আপেল দেখছি, আর এখানে আরও অনেক ধরনের ফল, আম আছে, আপেল আছে, আতা ফল দেখা যাচ্ছে। এখানে তরমুজ আমরা দেখতে পাচ্ছি। তরমুজ পঞ্চাশ টাকা কেজি, এখানকার পঞ্চাশ রুপি যাকে বলে, কেজি বলল। এখানে আপেল সবচেয়ে বেশি এবং আপেলের দাম মোটামুটি কম মনে হচ্ছে, একশো তিরিশ, একশো বিশ এবং দেড়শো টাকার মতো আছে। আনার বা ডালিম এখানে বাজারে খুব বেশি পরিমাণ দেখা যাচ্ছে এবং কিছু কিছু ফল আছে যেগুলোর নাম আমি জানি না। স্ট্রবেরি থেকে শুরু করে অন্যান্য ফল দেখা যাচ্ছে এখানে। এখানে আমরা ড্রাগন দেখছি। ড্রাগন এখানে একশো আশি থেকে দুশো টাকা কেজি চাচ্ছেন মহিলা। পেয়ারা আর সত্তর টাকা কেজি চাইলেন, যা বোঝা গেল পঞ্চাশ টাকায় দিবেন উনি। আপেল, এই আপেলটা খুব সুন্দর আপেল, একশো তিরিশ টাকা কেজি নিলাম। এখানে আমরা এই লাল কলাটা, তামিলের লাল কলাটা নেব। তামিলের লাল কলাটা এখানে উনি আমার কাছে একশো বিশ টাকা কেজি চেয়েছেন, আমি একশো টাকা দিতে চাইলাম, উনি দিতে রাজি হয়েছেন। আমরা লাল কলাটা নেব। আমাকে দেড় কেজি কলা দেন। হ্যাঁ, আমাকে দেড় কেজি কলা দিলেন উনি দেড়শো টাকায়। আমি লাল কলাটা কিনলাম এখান থেকে। স্ট্রবেরি, সরি ড্রাগন, এখানে দু ধরনের ড্রাগন পাওয়া যায় দেখলাম। একটা ইম্পোর্ট করা ড্রাগন, ওটার দাম একটু বেশি। আমরা কলা দেখছি, তরমুজ, পেঁপে, আনারস।